তোমার বড় একা লাগে না চারু?
ও আমার অভ্যেস হয়ে গেছে।
৬৩ বছর আগে লেখা রবীন্দ্রনাথের ছোট গল্প নষ্টনীড়। গল্পটিকে চলচ্চিত্রায়িত করেন কবিরই প্রতিষ্ঠিত শান্তিনিকেতন আশ্রমের কলাভবনের প্রাক্তন ছাত্র সুকুমার পুত্র সত্যজিৎ রায়। ছবিটি প্রথম প্রদর্শিত হয় ১৯৬৪ সালের ৭ই এপ্রিল। সত্যজিতের হাতে এসে নষ্টনীড় বদলাতে থাকে একটু একটু করে। রবীন্দ্রনাথের নষ্টনীড় চলচ্চিত্রায়িত হয় চারুলতা নামে। বোঝা যায় সত্যজিতের কাছে চারুলতাই মুখ্য। ছবিটি ইংরেজি ভাষী বিশ্বে the lonely wife নামে পরিচিত। চারুর নিঃসঙ্গ অবস্থান দিয়েই ছবিটি শুরু হয়। চারুলতার প্রথম অংশ জুড়ে থাকে শুধু চারু, ভূপতি ও তাদের মধ্যবর্তী দাম্পত্যের দূরত্বের বারান্দা। প্রথম দৃশ্যেই দেখা যায় চারুলতা একটি রুমালের ওপর নিজের হাতে সেলাই করে নকশা করছে। এরপর সময় কাটাবার জন্য কখনো বঙ্কিম চর্চা করছে, তো কখনো অপেরা গ্লাস নিয়ে ঘরময় এক এক জানালা দিয়ে দেখে ফিরছে রাস্তার নানান রকমের মানুষকে, আবার কখনো বা পিয়ানোতে টুংটাং বাজাচ্ছে। চারুলতার স্বামী ভূপতি চরিত্রটিকে দেখানো হয়েছে বিত্তশালী, শৌখিন, রাজনৈতিক সচেতনতা সমৃদ্ধ একজন মানুষ হিসেবে, যে তার পত্রিকা নিয়ে ভীষণ ব্যস্ত। কাজের চাপে যে ব্যক্তি দিনের বেলা তার স্ত্রীকে অবহেলা করে, কাজের অবসরে তার স্ত্রীর প্রতি ব্যবহার কীরকম এটা জানবার একটা স্বাভাবিক আগ্রহ দর্শকের হতে বাধ্য। তাই এই নৈশদৃশ্যের অবতারণা। এই রাতের দৃশ্য আমাদের সামনে আরও স্পষ্ট করে তোলে চারুর নিঃসঙ্গতা। সেই নিঃসঙ্গতায় ভূপতি কেবলই চারুর সঙ্গী খুঁজতে ব্যস্ত, কিন্তু নিজে তার সঙ্গী হওয়ার কথা কখনোই ভাবতে পারে না। ভূপতি বালিকা বধূ হিসাবে চারুকে পরম স্নেহ করছে, কিন্তু সে যে বালিকা থেকে পূর্ণ যৌবনা হয়েছে, সেই যুবতীর প্রস্ফুটিত নারী মনটি তার চোখেই পড়েনি।
নাটক, নভেল, কাব্য কিচ্ছুর দরকার নেই।
ফুল যেমন আপনার জন্য ফোটে না, চারুর মনও তেমন অন্য একটি মনকে আকর্ষণ করতে চেয়েছে প্রাণপণে। ভূপতির মনের নাগাল সে পায়নি কখনোই। চলচ্চিত্রের দ্বিতীয় দৃশ্যে এসেছে চারুর দাদা উমাপতি ও বৌদি মন্দা। মন্দা এসেছে চারুর নিঃসঙ্গতা ঘোচাতে। চারুর উপযুক্ত সঙ্গী হওয়া বা চারুর হৃদয়ের শূন্যতা পূরণ করা মন্দার সাধ্যাতীত।
দন্তরুচি মোদের।
চারুর মনের সুবাস কেবলই ধাক্কা খেয়ে বেরিয়েছে বাড়ির চার দেয়ালের গায়ে। তাদের নিস্তরঙ্গ শান্ত সৌম্য দাম্পত্যের দিনরাত্রি কেটেছে উচ্ছ্বাসহীন দৈনন্দিনতার বাঁধাধরা নিয়মে, যা চারুকে তৃপ্ত করতে পারেনি। এরপর চারু ও ভূপতির দাম্পত্যের গুলশান বারান্দায় এসেছে কালবৈশাখী ঝড়। সেই ঝড় বহন করে এনেছে ভূপতির পিসতুতো ভাই অমল। অমল এবং চারু তাদের মিল হওয়াটা তখন অসম্ভবের পর্যায়ে। সমসাময়িক প্রেক্ষাপটে বিচ্ছেদও অস্বাভাবিক। শেষ পর্যন্ত তাদের হাত মেলেনি। তাদের মিলন না বিচ্ছেদ হবে তা মুখ্য নয়। সেই দিনটি বা সেই সময়টিতে তাদের নেট যে ভেঙে গেছে চলচ্চিত্রে তাই মুখ্যভাবে প্রস্ফুটিত হয়েছে। সিনেমাটিতে দেখা যায় বন্ধুত্ব, ভালোবাসা, মান, অভিমান, দাম্পত্যের এক একঘেয়েমি ইত্যাদি 52 তাসের এক অভিনব ত্রিভুজ প্রেমের কাহিনী। পরকীয়া আশ্রিত গল্প হয়েও কোথাও দর্শকের মনে কলুষতা স্পর্শ করেনি, বরং চারুলতার সব হারানোর হাহাকারে মনটাও ভিজে ওঠে।